ডক্টর ইউনুস সাহেবের মতো গ্লোবাল সেলিব্রিটি বর্তমান কেউ নাই। সারা পৃথিবী জুড়ে যার গ্রহণযোগ্যতা রয়েছে, তার মাধ্যমেই আমাদের দেশ, তাকে সামনে রেখে আমাদের দেশটি উন্নতি হওয়া সম্ভব। আমাদের এই দেশের সবকিছু সামনে অগ্রসর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাকে বলছি, এ দেশ আমাদের, এই দেশ আমাদের বংশ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মের। আমরা এই দেশের নাগরিক, এই দেশে অধিকার আমাদের আছে, আমাদের প্রত্যেকের অধিকার এই দেশে রয়েছে। আমাদের ট্যাক্সের টাকায় এই দেশের সবকিছু পরিচালিত হয়। এই দেশের প্রত্যেকটি নাগরিকের অর্থে এই দেশ পরিচালিত হয়। যারা এই দেশের রাষ্ট্রে ক্ষমতায় বসে, রাষ্ট্র ক্ষমতায় বসে, যারা সরকারে থাকে, তাদের বাবার অর্থে এই দেশ পরিচালিত হয় না। এই দেশ এই জনগণের টাকায় পরিচালিত হয়। অতএব আমাদের টাকায় দেশ পরিচালিত হয়, আর আমরাই আমাদের দেশে অবহেলিত, আমাদের কথার কোনো মূল্য নাই। একটু আপনারা চিন্তা করে দেখেন, আমরা একটু চিন্তা করে দেখি, যারা সাধারণ আমরা নাগরিক আছে, যারা সাধারণ নাগরিক, তাদের অবস্থানটা কোথায়? যারা রাজনৈতিক লোক, যারা রাজনীতি করে, তারাই এ দেশের রাজা, আর আমরা এই দেশের ফকিন্নি। কেন এটা? কেন জোর যার মুল্লুক তার হবে? আপনার ভিতরে কি সেই যোগ্যতা নাই? সারা জীবন আপনি প্রজা হয়েই থাকবেন, সারা জীবন আপনি ফকির হয়েই থাকবেন, সারা জীবন আপনার উপরে দাসত্বের বোঝা চাপায় দিবার, আপনি দাসত্বের শিকলে বন্দী থাকবেন। সবাই আপনাকে হুকুম করবে আর আপনি হুকুমের গোলাম হয়ে থাকবেন। সময় এসেছে পরিবর্তন হওয়া, সময় এসেছে পরিবর্তন করার সময় এসেছে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই। আমরা আর সাধারণ নাগরিক হয়ে থাকতে চাই না।